শাকিব খানের তিনটা আপডেট নিয়ে আসছি। প্রথম দুই নায়িকাকে নিয়ে যে পোস্টারটা অসাধারণ, এটা নিয়ে পরে কথা বলি। দ্বিতীয় আপডেটটা আসলে আহমেদ শরীফের অনেক অবদান আছে চলচ্চিত্র, উনি যে সত্য কথাটা তুলে ধরছে, আমার থেকে সাকিবিয়ান থেকে অনেক অনেক ধন্যবাদ। আর সাকিবের প্রশংসা এবং সত্য কথাটা তুলে ধরে সাকিবিয়ান যারা আছে তাদের মন থেকে একটা ধন্যবাদ পাওয়া যায়। আহমেদ শরীফের ভিডিওটা দেখেন, উনি কি কথাটা বলছে, অসাধারণ অসাধারণ।
90 দশকে বাপ্পারাজ, ফেরদৌস, রিয়াজ, শাকিল খান বা আমিন খান বাইরা যে সেই ধারায় কি শাকিব খান ভাই
অনেক উপরে আছে সে, অনেক বেশি উপরে আছে। তার নিজের পার্সোনাল অভিনয় দক্ষতা, নিজের স্টাইল।
আহমেদ শরীফের যে কথাটা আপনার একবার চিন্তা করে দেখেন, যতগুলো নায়কের কথা বলছে বাংলাদেশের ভিতর সাকিব এসে সবাই উপরে। আহমেদ শরীফ যেটা বলছে এটা তো 100% সত্য কথা। আপনি সাকিবের যে অবদান চলচ্চিত্র আছে, সাকিব যেভাবে কাজ করে গেছে, এভাবে না এই কাজগুলো যে না করতো তাহলে চলচ্চিত্র আজ বাংলাদেশে থাকতো না। সাকিবের সমালোচনা যখন শুনি ওনার মাথা ঠিক থাকে না, তখন না দিক দিয়ে দুর্দান্ত লুক, চলাফেরা, সমস্ত অল সাইড, সমস্ত সাইড থেকে সাকিব সবাই উপরে, অনেক উপরে, উপরে তো না, অনেক অনেক উপরে। এটা 100% মানতে হইব। যেগুলা সাকিব যেগুলা করতে আছে, করে দেখাইতে আছে, এটা লুকিচুরির কিছু না, এটা সবাই নিজের চোখে দেখতে আছে। সত্য কথাটা কইলে যে দু চারটা গাত লাগবো, এটা দেখার সময় নেই। অতএব সাকিবের সমালোচনা যে করবে তারা ছাড়ন নাই, তাকে নিয়ে প্রতিবাদ ভিডিও আমার আইবি, এটা 100%, কোনো সন্দেহ নাই এখানে। সাকিবের প্রশংসা করে শাহরিয়ার নাজিমের পিছে লাগছে। এখন সাকিবের প্রশংসা করার উদ্দেশ্য মানে কি, সাকিবের যদি পিছে লাগে যতগুলো ছবি আসে সব দিন ব্যবসা মাইর খায়। সাকিবের যে পিছে লাগানো যাইব না, তে কিন্তু হারে হারে টের পাইছি, তে এখন সাকিবিয়ানদের কাছে ভালো হইতে চাইতে আসছি। শাহরিয়ার নাজিম জয়ের পিছে লাগছে এই কারণে শাহরিয়ার নাজিম সত্য কথাটা মাঝে মাঝে তুলে ধরে। আর ওদিন একটা ইন্টারভিউ দিছে যে আপনাকে সাকিবিয়ানরা কেন টাকলা বলে, কেন গুরুচোর বলে, কেন আপনার গর্ভবতী বলে, কেন গর্ভবতী বলে, এই জন্য শাহরিয়ার নাজিমের পিছে লাগছে। এবার আমি ভিডিওটা আপনাদের দেখাইতে আসি।
যে লোক বা টিজারে আপনি কি আপনার দেখছেন হয়তো যাওয়াটা কি মনে হয়?
তো ঠিক আছে, ঠিক আছে, আমি তো খারাপ বলি নাই। তুমি শাহরিয়ার জয় মানুষকে কেন অবহেলা করবো? আপনি তুমি একবার তো আমার পাল্লায় পড়ছিলা, এরপরে যদি আমার পাল্লায় আরেকবার তুমি যদি পড়ো, তো তুমি তো ধুলা ধুলা হয়ে যাবে আপনি, ঠিক আছে?
কি হয়েছিল?
ওই যে দেখানো আমি এক সাক্ষাৎকারে আমাকে একটা প্রশ্ন করতে পারো, আমি করলাম, ঠিক আছে?
এই অবস্থা এখন। এখন তে হার হারাটা পাইছে যে সাকিবের পিছে লাগলে যে রাস্তার ফকির হয়ে যাবো, আর শাহরিয়ার নাজিমের যাওয়ার পিছে লাগছে। অতই সাকিবের প্রশংসা করো, কিন্তু টাকলার কিন্তু সাকিব আমরা ছাড়বো না। যে পরিমাণ সাকিবের সমালোচনা করছে, তাহলে সাকিবিয়ানরা তারা ছাড়বো কীভাবে? তার কোনো ক্ষমা নাই। সাকিবের দুই নায়িকাকে নিয়ে যে পোস্টার আসছে অসাধারণ, এটা তো শুরু, আরও অনেক ধামাকা এটি আছে তুফানের। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সাকিবের যারা আছেন সবাইকে বলি আমার সত্যের সন্ধানের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।